এই দেখো একটা হিট হলো, একটা আছে, এই দেখো ছোট লাও, ওই দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ফির চলে আসলাম আমরা মেলিনীর বিলে। মেলিনীর বিলে আজকে রুই মাছের টার্গেট নিয়ে এসেছি খাস। তা আমাদের সঙ্গে সুজিত আছে, সুজিতের পাঁচটা সেট আপ রেডি করবে, মানে সব রড আর রিল নিয়ে খেলবো আজকে। আর টপ চারটা আজকে রেডি করে দিই। এই দেখেন এটা হলো আপনার আটা, তার সঙ্গে কিছু কিন্তু মিক্স নাই। তা আমরা যে পরিমাণে আজকে খেলবো, মানে যতটুকু টাইম ধরে খেলবো সেই টাইম হিসাবে আমি এই টপটাকে রেডি করে নিই। আমি যতগুলো আমার আটা ছিল সবগুলাকে হিসাব মতো সব দিয়ে দিলে পরে আমার পারফেক্ট টাইমিং অবধি হয়ে যাবে। এই দেখেন এতগুলো আটা হয়ে গেল। তার সাথে আমরা মহুয়া চার দেবো। মহুয়া চারটা কিন্তু প্রচুর টেম্পার, সেই কারণে খুব একটা বেশি দেবো না, অল্প খানিক দেবো। এই দেখেন অল্প খানিক মহুয়া চার দিলাম। তার সাথে এটা এটা হলো আপনার ভুসি, টপটাকে যেন ডাবটাকে ফাটায় সেই কারণে অল্প দেবো, ভুসিটাও খুব একটা বেশি দেবো না। আর এটা হলো আপনার টপের পক্ষে কিন্তু একটা মেন একটা জিনিস, এটা দেখতেই পাচ্ছেন ভাত। ভাতটা কিন্তু একটু গলি দেওয়া হলে একটু ভালো হতো, আমি খুব একটা বেশি আঠালো করতে চাইছি না, সেই কারণে একটু কম দেবো ভাতটাও। তা আজকে আমি ইয়েটা ভুট্টোর আটাটাকে আজকে ম্যানেজ করতে পারিনি, সেই কারণে ভুট্টোর আটাটা আজকে বাদই গেল। এই টপটাকে রেডি করছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন টপটা আমি খুব একটা নরম করলাম না, আমি একটু টপটা একটু শক্ত শক্তই করবো, কেননা সিঙ্গেল টপ করে দেবো, সেই হিসাবে আমাকে একটু শক্ত করে রাখলাম যেন লং টাইমিং ধরে যেন না গলে যায়। আর মুখে নিয়ে দৌড় দিলে তো হয়ে যাবে, জানেনই তো। টপ এই দেখেন মোটামুটি নরমও না, এটাকে যদি ইতে ডাবে খেলবো ভাবি সেই হিসাবেও হবে, কোনো অসুবিধা নাই। আর দেখেন মহুয়া চাটা দেখেন কিরকম হয়ে গেছে, পুরো তেল বেরোচ্ছে, কিরকম হেভি সুন্দরভাবে তেল টাইপের, আর এত সুন্দর ঘ্যাম তা বলার না এটার। তা ঠিক আছে, দেখা হচ্ছে ফিশিং এর স্পটে গিয়ে। টানো এটা হলো, ও কি দারুণ সাইজের। এই লাও মাছ তোলাইয়া, হ্যাঁ ঝড়ের ভিতর দিয়ে যা মোবাইল ফোকাসই লেইনি তখন, ছোট সাইজের। কে রাজেশ নাকি?
দেখি
খতরনাক শিকারি।
এটা এটা রাজু সেটা লিখছে
তা আমরা ওদিকে থাকা কিন্তু এটা আলাদা জায়গা, এটা আলাদা জায়গাতে আমরা বসেছিলাম। তা এখানে অনেকক্ষণ বসে থাকার পরেও কোনো টানটুন এই জায়গাটা দেখতে পাচ্ছিলাম না, সেই কারণে আমরা এই জায়গাটাকে চেঞ্জ করে আবার প্রথমে যেদিকে ওই আমাদের আরও শিকারি ধরছিল আমরা ওদিকে এবার যাবো। ওইদিকে ওই শিকারিটা একটা মাছ হিট করেছে, তো ওদিকে এই দেখো একটা হিট হলো এক্ষুনি। সুজিত ভাই খেলাইছে, এই সুজিত ভাই খেলাইছে, ওটা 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 হয়। এই দেখো ডাব আছে কিন্তু মাছও আছে।
মাছ হয়েছে, ডাবো।
মাছ আছে, ডাব আছে, এই দেখো ছোট সাইজের বাটকি মাছ, ডাবটা ছাড়ে না দেখো আরামসে। এই দেখুন সাইজ বাটকি মাছ সুজিত ভাই উঠালো। ধরুন আমাদের সেট এখন পুরো দিতি, এখনো রেডি হয়নি সবগুলা। ওদিকে বসেছিলাম, ওদিকে মাছে খুব একটা কিছু করতে পারলাম না, সে কারণে উঠে এখানে চলে আসলাম।
বাকি না রুই আছে।
এই দেখেন এটা ছোট সাইজের, এই দেখেন এটা এটাতে হিট হলো এই মেশিনটাতে। খেলা খেলা
মাছটা দেখাবো এবার। হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, বাইক কিনলাম না। হ্যাঁ অফ করে দেবো ওটা।
দেখাও মাছটাকে, ছোট সাইজের, খুব একটা বড় না, বাটকি মাছ। লাও
এটা একটু বড়।
ওই দেখো মাছে ওয়াশ দিল বড়শি হিট করে।
মেড়কে মেড়কে
ওই দেখো
আচ্ছা যাস নি কোনো দিকে,
দেখো বেড মারে না,
কোনো দিকে যাও
এই তো এই তো এই তো এই তো বেড মারে মনে হচ্ছে। মিড়কি নাকি?
কেন রে?
মেড়কে
বেশ দারুণ সাইজ,
মাইকি আছে
বাটকি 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 হিট হয়েছে,
বলছি ছেড়ে গেছে।
ছেড়ে গেছে,
বাটকি সাইজ। ক্যামেরা ভালো আসছে না নিচে কেন? ক্যামেরা ভালো আসছে না কেন?
ও ফ্যাঁস লাগিয়ে দিল।
অপর দিক হয়ে গেছে তো, অপর দিকটা ওইটা অম্মে করো,
কোনটা?
ওটা অম্মে দিয়ে অপর দিক ভাই তুলি ভাই করলি তালুক করি।
ও ওই পারে চলে যেতে হতো।
হ্যাঁ করলো না জি, তা করলো না জি। চলো বাটকি মাছ নাকি ছোট সাইজের।
হুম,
চলো বলছি পর থাক, তুমি ভয় দাও গেছি। চলো চলো চলো, আমি আবার হাতে ভরবো কেন? একবার তুলে দেখিয়ে দেবো তো ভাই।
রাজেশ কোথায় কোথায় চলে গেছে?
রাজেশ এদিকে আইদে লোক।
আমি হয়েছি।
আবার একই সাইজ রে,
তুলো একটু, তুলো একটু ভাই, তুলো একটু।
একই সাইজ।
এই মাছ খুব একটা খুব একটা কিছু করতে পারিনি, তারপরেও অনেক হয় আমাদের।
এই যে মাছ
এই ছিল আমাদের শখ, ছোট শিকারি। ও ওটা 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 তুললো তো, ওটা তুললো তো।
মিস্টেক হয়ে গেল গো,
ছিপ তো ওই কারণেই নিয়ে আসিনি গো, আমার এই ছিপ এই কারণেই অপছন্দ। শালা এই সবজি খাবে
তাহলে মিস্টেক করে দিলাম আমি।
মির্কি
এই ফারাক ফারাক করিস না।
ভাই। বাহ কি বিখ্যাত।
সরি পেটে
ওরে অফ করে দাও তাহলে। ক্যামেরা ভালো আসছে না এমনি থেকে, ক্যামেরা ভালো আসছে না এমনি থেকে।
এই সুদীপটা তল এই এটা এটা পাই দিবে।
ও প্যাঁচ লাগিয়ে দিয়ে
অপর দিক হয়ে গেছে তো, অপর দিকটা ওইটা অম্মে করো,
কোনটা
ওটা অম্মে দিয়ে অপর দিক ভাই তুলি ভাই করলি তালুক করি।
ও ওই পারে চলে যেতে হতো।
হ্যাঁ করলো না জি, তা করলো না জি। চলো বাইট কি মাছ নাকি ছোট সাইজের।
হুম,
চলো বলছি পড়ে থাক, তুমি ভরতে হবে গেছি। চলো চলো চলো, আমি আবার হাতে ভরবো কেন? একবার তুলে দেখিয়ে দেবো তো ভাই।
রাজেশ কোথায় কোথায় চলে গেছে?
রাজেশ এদিকে আইদে লোক।
আমি হয়েছি। আবার একই সাইজ রে,
তুলো একটু, তুলো একটু ভাই, তুলো একটু।
একই সাইজ।
এই মাছ খুব একটা খুব একটা কিছু করতে পারিনি, তারপরেও অনেক হয় আমাদের।
এই যে মাছ।